আপনার ঘরে যদি মাংস না থাকে তাহলে এই কাঁচকলা দিয়ে কাঁচকলার কোপ্তা বানিয়ে একবার শুধুমাত্র খেয়ে দেখুন, একদম প্রেমে পড়ে যাবেন। গরম ভাতের সাথে এটা খেতে যে এত বেশি মজা, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তা আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, কাঁচকলার কোপ্তা রেসিপি। সেটা আমি শিওর অধিকাংশ মানুষই জানে না এটা কীভাবে বানাবে, এটা খেতে কেমন। তো আমি ফার্স্ট অফ অল প্যানের মধ্যে গরম পানি দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি 2টা আলু এবং 2টা কাঁচকলা। তো আমি এগুলাকে এখন খুব ভালো মতো সেদ্ধ করে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো লবণ আর 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। 1 টেবিল চামচ পুরোপুরি দিইনি, দেখতে পেলেন। এগুলা খুব ভালো মতো ফুটিয়ে নেব, অর্থাৎ নরম করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে আমি এগুলাকে এক সাইড করে রেখে দেব। তো এ পর্যায়ে একটু ঠান্ডা হয়ে গেলে আমি একটি মিক্সিং বলে এগুলাকে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এগুলাকে হাতের সাহায্যে খুব ভালো মতো মথে নেব। তো হাতের সাহায্যে মাখা হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব মসুর ডালের পেস্ট। এখানে আমি ভেজানো মসুর ডালকে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এগুলাকে এখন আবারও খুব ভালো মতো হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এই পর্যায়ে লাগছে আমাদের কাঁচামরিচ। এখানে আমি বেশ অনেকখানি কাঁচামরিচ নিয়েছি কুচি করে। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তো পর্যায়ে আমাদের লাগছে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়ো। তো সব কিছু দিয়ে আমি হাতের সাহায্যে আবারও মেখে নেব। এ পর্যায়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা তেল। এখন আমি সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালো মতো মেখে নিচ্ছি। একদম খুব ভালো মতো চটকে চটকে এগুলোকে মেখে নেবেন। তো হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সব কিছু মাখা শেষ। এখন এটাকে আমরা তেলের মধ্যে কোপ্তা হিসেবে ভেজে নেব। এখন আমি হাতের মধ্যে হালকা কিছুটা তেল ব্রাশ করে আমি হাতের সাহায্যে কোপ্তা শেপ করে করে গোল গোল শেপ করে করে আমি বলের মতো করে এগুলাকে ভেজে নেব। তো একটা একটা করে সবগুলো এমনভাবে হাতের সাহায্যে শেপ করে এগুলাকে আমি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। এগুলাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখতে পাচ্ছেন সবগুলা একই রকমভাবে দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন বলের মতো গোল গোল করে দিয়েছি। এখন এক পাশ হয়ে গেলে অপর পাট উল্টে পাল্টে দেব।
তো আমার কাঁচকলার কোপ্তাগুলো একদম ভাজা শেষ হয়ে গেছে, এগুলো আমি এক সাইড করে এখন রেখে দিচ্ছি। এখন আমি একই তেলে আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, এগুলাকে খুব ভালো মতো এখন ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা একসাথে দিয়ে দিয়েছি। এগুলাকে এখন গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন আমি এখানে সামান্য কিছুটা পানি অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া 1 টেবিল চামচ এবং 1.5 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া। এখন এগুলাকে খুব ভালো মতো কষিয়ে নেব। তো উপরে তেল ভাসা পর্যন্ত আমি এগুলাকে নাড়তে থাকবো। তো এখন আমি এগুলা কষানো হয়ে গেলে একটা একটা করে কোপ্তা এখানে অ্যাড করে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন সব কিছু অ্যাড করা হয়ে গেলে আমি এগুলা মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এগুলাকে এখন খুব ভালো মতো একটু কষিয়ে নেব। সামান্য একটু পানিও দিয়ে দিলাম, এই পানিতে খুব ভালো মতো এগুলো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। এটা রান্না করতে একদমই কম সময় লাগে, বেশিক্ষণ লাগে না। দেখতে পাচ্ছেন পানিটা অনেক বেশি শুকিয়ে গেছে এবং তেলটা উপরে ভাসতে শুরু করছে। এ পর্যায়ে আমরা এগুলোকে নামিয়ে নেব। তো হ্যালো ভিউয়ার্স, তো ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি সত্যি কথা বলছি, এটা খেতে এতটাই বেশি মজা, বিশ্বাস করেন এক প্লেট ভাত আপনার নিমেষে শেষ হয়ে যাবে গরম ভাতের সাথে যদি খান। এটা এতটাই মজাদায়ক। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।